Hey everyone, welcome back to my channel Crypto University. এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি Binance use করে খুব সহজে Binance P two P use করে আপনি ইনস্ট্যান্টলি দুই মিনিটের মধ্যে বাংলাদেশে যে কোনো ধরনের cryptocurrency বাই করবেন। এবং Binance P two পির ভিতরে এরকম হাজার হাজার ডিলার রয়েছে যাদের কাছ থেকে আপনি cryptocurrency বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। এই প্রসেসটা একদম সিম্পল। আমি লাস্ট পাঁচ থেকে সাত বছর ধরে Binance use করতেছি এবং Binance P two P use করে অনেক অ্যামাউন্টের ডলার এখানে সেল দিয়েছি। তো আমি কোন প্রবলেমগুলো ফেস করেছি বা কিভাবে আপনি যদি ট্রেড করেন তাহলে কোনো প্রবলেমে পড়বেন না, এই ভিডিওতে এই বিষয়টাই থাকবে। আর আমি আপনাদেরকে লাইভ এখানে বাই এবং সেল এই দুইটাই করে দেখাবো, যাতে করে আপনারা লাইভ এখানে দেখতে পারেন যে আমি এখানে কিভাবে দশ হাজার টাকার ক্রিপ্টো বাই করলাম বিকাশ দিয়ে, এবং আপনারা কিভাবে এখানে বাই করতে পারেন বা আপনার যদি ক্রিপ্টো থাকে সেটা কিভাবে আপনি সেল করবেন। এই ভিডিওতে সম্পূর্ণ এই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। নাও ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, আমি সবাইকে রিকমেন্ড করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যদি আপনি ক্রিপ্টোতে ইন্টারেস্টেড হয়ে থাকেন, ট্রেডিং, cryptocurrency এবং বিভিন্ন ধরনের অ্যানালাইসিস আপডেট নিয়ে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে নিতে পারেন মার্কেটের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য, cryptocurrency নিয়ে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। নাও প্রথমে আপনি যদি আমাদের প্রিভিয়াস ভিডিওটা না দেখে থাকেন তাহলে বাইন্যান্সের মধ্যে কিভাবে প্রপারলি অ্যাকাউন্ট খুলতে হয় এটার গাইড এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট সেট আপ করবেন, এই নিয়ে সমস্ত বিষয় কিন্তু দেওয়া আছে। তো ডিসক্রিপশনে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে ওইটা দেখে নিতে পারেন। একদম সিম্পল প্রসেস, ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম সাইন আপ পেজের মধ্যে চলে আসবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করলে আপনার ফোন নাম্বার বা ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং দেন আপনি যদি ওই ভেরিফিকেশন কোডটা দিয়ে দেন তাহলে আপনার এখানে একটা পাসওয়ার্ড যাবে। আপনার নিজস্ব একটা পাসওয়ার্ড দিয়ে দিলেই এখানে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তারপর জাস্ট আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে এবং কেওয়াইসিটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখানে রেডি বাইন্যান্সের মধ্যে যে কোনো ধরনের ডলার বাই করার জন্য। তো আমার যেহেতু ওয়ালেটের মধ্যে এখানে হান্ড্রেড ডলার আছে, তো আমি প্রথমে সেল করব, সেল করে আমার বিকাশে নিব, তারপর অ্যাগেইন আমি আমার বিকাশ থেকে এটা দিয়ে বাই করব। সো এটার জন্য বাইন্যান্সের ওয়েবসাইটে আসলে আপনি এখানে সবার উপরে যাবেন, এখানে দেখতে পারবেন ট্রেড অপশন এবং এখানে দেখতে পারবেন পি টু পি, মানে পার্সন টু পার্সন আপনি বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। তারপর এখানে দুইটা অপশন আছে, একটা হলো বাই আর একটা হলো সেল। যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে বলবে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করার জন্য। আপনি জাস্ট আপনার নামটা দিয়ে দিবেন, আরও দুই একটা ইনফরমেশন লাগবে সেগুলো এখানে দিয়ে নেবেন। আর তারপরে এখানে আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, যেমন আমার এখানে বিকাশ আছে, নগদ আছে, ব্যাংক ট্রান্সফার আছে, রকেটও আছে। তো এইগুলো আমি একটা একটা করে অ্যাড করে নিয়েছি। তো আপনি ধরেন কোনো একটা ফিল্টার করতে চাচ্ছেন যে আপনি এখানে বিকাশে নেবেন, তো আমি এখানে বিকাশে ক্লিক করতেছি। তাহলে যারা যারা বিকাশের মধ্যে এখানে ডিপোজিট করতে পারবে বা আমার বিকাশের মধ্যে টাকা দিতে পারবে, তাদের কাছেই অনলি আপনি এখানে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন তারা এখানে পেমেন্ট বিকাশ সাপোর্টেড। তো ধরলাম আমি এখানে যেহেতু আমার এখানে হান্ড্রেড ডলার আছে, আমি ডিপোজিট করেছিলাম, এই হান্ড্রেড ডলার যদি আমি সেল দিই অ্যারাউন্ড বারো হাজার টাকার মতন হবে। তো এখানে যদি দেখেন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন অ্যাভেলেবেল ভার্সেস লিমিট, মানে মিনিমাম বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ ছেচল্লিশ হাজার টাকা আপনি তার কাছ থেকে বাই করতে পারবেন। তো আমাদের খুঁজতে হবে মিনিমাম এখানে যারা দশ হাজার টাকা, যেমন দেখতে পাচ্ছেন এই লোকটা মিনিমাম দশ হাজার এবং সর্বোচ্চ বারো হাজার টাকার কাছাকাছি, এবং মিনিমাম দশ হাজার সর্বোচ্চ এখানে পঞ্চাশ হাজার একান্ন হাজার টাকা সে এইখানে দিতে পারবে। তারপরে এখানে আরও বেশ কিছু জিনিস আছে, যেমন এখানে যদি দেখেন পনেরো মিনিট, এটার মানে হলো পনেরো মিনিটের মধ্যে যদি এই বায়ারটা ট্রানজ্যাকশন কনফার্ম না করে তাহলে অর্ডারটা অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। তো আপনার যদি তাড়াহুড়া থাকে তাহলে আমি বলবো পনেরো মিনিট পনেরো মিনিট এগুলো দেখে নেবেন। ধরেন আমি কয়েকবার এরকম প্রবলেম পড়েছি, আমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন কোনো এক কারণে, দেন আমি ধরেন এখান থেকে সিলেক্ট করেছি এই অ্যাকাউন্টটা, যেখানে দেখাচ্ছে যে একশো আশি মিনিট, মানে এই সেলার এত একটা সিরিয়াসলি নিবে না বা চার ঘন্টার মধ্যে আপনার এখানে পেমেন্টটা কমপ্লিট করবে, তো তার এখানে তাড়াহুড়া থাকবে না। তো আমরা যেহেতু খুবই ফাস্ট এখানে ট্রানজেকশনটা করতে যাচ্ছি, তো আমরা এখানে পনেরো মিনিটের এটা নিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু খুবই ফাস্ট এখানে ট্রানজেকশনটা করতে যাচ্ছি, আমরা এরকম কাউকে খুঁজবো যে এখানে পনেরো মিনিটের মধ্যে দিতে পারে। ধরেন ষাট মিনিটের মধ্যে দিলেও তেমন কোনো প্রবলেম নাই। এবং আরেকটা বিষয় আছে, সেটা হলো সেইখানে অনলাইন আছে কিনা এটা দেখে নেবেন। তো অনলাইনে থাকলে ট্রানজেকশনটা খুবই ফাস্ট করা থাকে বা সেইখানে আপনাকে পেমেন্ট করে দিতে পারবে। তারপর এখানে কমপ্লিশন রেট যদি আপনি এখানে দেখেন, বা আপনি কিন্তু চাইলে তার এখানে রিভিউ দেখতে পারবেন। আমি এই প্রোফাইলটার মধ্যে ক্লিক করলাম, এখন তার প্রোফাইলে আমি এখানে চলে এসেছি। তাহলে এখানে দেখতে পারবেন আর কি ফিডব্যাক এখানে অপশন আছে। ফিডব্যাকের মধ্যে এখানে বেশ অনেকগুলো ফিডব্যাক আছে, যেমন একজন এখানে নেগেটিভ দিয়েছে দশ হাজার টাকা তিন নাম্বারে দিয়েছে, তো হয়তোবা ওনার কাছে টাকা ছিল না। এবং আমরা এখানে কিন্তু নিচে আরেকটা এরকম দেখতেছি যে যারা এখানে এই লোকের সাথে লেনদেন করবেন তারা এখানে একটু সাবধান থাকবেন, কারণ হলো এই লোক ভিন্ন ভিন্ন নাম্বার থেকে টাকা পাঠায় এবং তার টাকা পাঠাতে হালকা লেট হয়। তো এই ফিডব্যাকগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন, যদিও এগুলো খুব একটা মানুষ দেখে না। তো আমি একজন নিয়ে নিব যে এখানে পনেরো মিনিটের মধ্যে টাকা পাঠাতে পারবে। এবং যেহেতু আমাদের দশ হাজার টাকা এখানে সেল করব, তো ধরেন আমি এখানে দশ হাজার দিয়ে দিয়েছি, তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করা, এবং এখান থেকে যদি আমি নিচে দেখি ধরেন এই এটা আমার কাছে ভালো মনে হচ্ছে, তো আমি এখানে এই লোকটার কাছে এখানে সেলের মধ্যে যাচ্ছি এবং এখানে দেখতে পারবেন যে আমার এখানে বলতেছে আমি এখানে ট্রান্সফার করে নিচ্ছি ফিউচার থেকে। তো আমি এখানে অল দিচ্ছি, দেখি কত এখানে তার এখানে সাতানব্বই ডলার বা আটানব্বই ডলার, এবং এটার জন্য আমি এখানে পাবো বারো হাজার চারশো টাকা। তো আমি এটাকে একটু সমান করে দিচ্ছি, ধরলাম আমি এখানে এটাকে এখান থেকে টাকায় করে নিচ্ছি। তো আমি এখানে এটা একটু সমান করে দিচ্ছি, ধরেন আমি এখানে দশ হাজার টাকা দিচ্ছি এবং যাতে করে সে এখানে পাঠাতে পারে সমান অ্যামাউন্ট। তো এটা হলো আমার নাম্বার এবং সে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম ভাইজান, বিকাশ পার্সোনালে পেমেন্ট দেওয়া হবে, কোনো এক্সট্রা টাকা দেওয়া হবে না এবং সে অর্ডার ক্যান্সেল করে না বা অর্ডার ক্যান্সেল করা not possible. Only zero point zero two percent, হয়তো বা হাজারে একটা বা দুইটা অর্ডার সে ক্যান্সেল করেছে, নর্মালি অর্ডার ক্যান্সেল করে না। তো আমি এখানে সেল ইউএসডিটিতে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। না এখানে বেশ কিছু জিনিস দেখাচ্ছে যে পনেরো মিনিটের মধ্যে আমার অর্ডারটা কনফার্ম হবে। আমার এটা হলো অর্ডার নাম্বার। যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে সাপোর্টে কথা বলতে পারবেন এই অর্ডার নাম্বার দিয়ে, বা তারা এটা ট্র্যাক করতে পারবে বাইন্যান্স। তারপরে এখানে বলতেছে এটা হলো বায়ারের নেম এবং এখানে আরেকটা জিনিস নোট করে দিয়েছে, সেটা হলো ধরেন আমার যে বিকাশটা আছে, এই স্ক্যামটা কিন্তু প্রায়ই হয়ে থাকে। এইটা হলো আমার বিকাশ নাম্বার এবং এই নাম্বারে অনেকেই কিন্তু টাকা যখন ঢুকে তখন শুধুমাত্র এস এম এসটা চেক করে, বিকাশ অ্যাপ থেকে চেক করে না। যেহেতু এস এম এস আসছে তার মানে পেমেন্ট এখানে চলেই এসেছে, কিন্তু আসলে এখানে হয় কি, এস এম এসটা বিকাশ থেকে আসে নাই, এস এম এসটা তারাই অন্য আরেকটা জায়গা থেকে এখানে সেন্ড করে। সো সম্পূর্ণ এস এম এসটা থাকে বিকাশের মতোই, কিন্তু এটা অন্য আরেকটা নাম্বার থেকে তারা এখানে সেন্ড করে। তো মানুষ তো এটা দেখা ভাবে ও আমার তো এখানে পেমেন্ট চলে এসেছে, তো সে এখানে পেমেন্ট রিলিজ করে দেয় এবং তার এখানে এটা চলে যায়। সো এই বিষয়টাও এখানে অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এখানে এখন ওয়েট করতেছি, সে এখানে কনফার্ম করে দিয়েছে যে পেমেন্ট সে এখানে করে দিয়েছে এই নাম্বারে এবং এখানে দেখতে পাচ্ছেন সে এখানে স্ক্রিনশট দিয়েছে। সো এটা হলো আমার নাম্বার এবং এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা আমার বিকাশে চলে এসেছে। তো আমি এখন চেক করি আমার বিকাশে আসলেই টাকা আসছে কিনা। সো আমি যদি এখানে আমার স্টেটমেন্টের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা এখানে রিসিভ হয়েছে এবং এটা হলো অ্যাকাউন্ট নাম্বার। সো এখন আমি যেটা করব সেটা হলো পেমেন্ট রিসিভ, আমার এখানে টাকা আমি পেয়েছি এবং আমি এখানে কনফার্ম রিলিজ। তারপর এখানে আমাকে বলতেছে অথেন্টিকেশন কোডটা দেওয়ার জন্য এবং ইমেল কোডটা দেওয়ার জন্য, তো আমি দুইটাই এখান থেকে দিয়ে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কোড দুইটা দেওয়ার পর আমার এখানে এটা সাকসেসফুল হয়ে গেছে এবং আমি এখানে এটা ক্লোজ করে দিচ্ছি। নাও ধরেন আমরা এখানে বাই করব, আমাদের এখানে বিকাশে টাকা আছে, ব্যাংকে টাকা আছে, রকেটে টাকা আছে, সবগুলোর ক্ষেত্রেই কিন্তু সেম হয়ে থাকে। তো আমাদের এই ট্রানজেকশনটা কমপ্লিট। আমরা এখন ব্যাক চলে আসবো অ্যাগেন পি টু পির মধ্যে এবং this time আমরা এখানে বাই করব। আমাদেরকে অ্যাগেন এখানে পি টু পিতে এসে ধরেন আমি এখানে দশ হাজার দিয়ে দিচ্ছি, দশ হাজার দিয়ে দিচ্ছি, তারপর এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করব। দেখতে পাচ্ছেন এখানে পনেরো মিনিটের মধ্যে ট্রানজেকশন করা হবে, ষোলোশো প্লাস অর্ডার সে কমপ্লিট করেছে এবং দশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকার লেনদেন করা পসিবল। তো আমি এখানে বাই ইউএসডিটির মধ্যে ক্লিক করতেছি এবং আমি এখানে দিচ্ছি ধরেন দশ হাজার টাকা, এক্স্যাক্টলি দশ হাজার টাকা এবং এক্স্যাক্টলি দশ হাজার টাকা আমি এখানে উনাশি ডলার পাবো। এবং সে তার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে বলে নিয়েছে। এখানে সে বলতেছে বিকাশ পার্সোনালে অনলি সেন্ড মানি করতে পারবো, থার্ড পার্টি অ্যালাউড না। এবং এখানে দেখতে পাচ্ছেন সে বলতেছে ভেরিফাই করার জন্য নাম্বার সংগ্রহ করতে হবে ইনবক্স থেকে। সো আমি এখানে বাই ইউএসডিটি এটার মধ্যে ক্লিক করতেছি এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই এই ট্রানজেকশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি তাকে বলি এখানে নাম্বারটা দেওয়ার জন্য। ও বারবার এখানে বলতেছে যে কোনো থার্ড পার্টির কাছ থেকে পেমেন্ট নেওয়া হবে না।
মানে আপনি যদি এখানে অর্ডার করেন তাহলে আপনার নাম্বার থেকে এখানে টাকা দিতে হবে। আপনি যদি তার নাম্বারটা নিয়ে অন্য কাউকে দেন এবং অন্যজনকে যদি বলেন যে এই নাম্বারে টাকা পাঠাও, তখন এটা থার্ড পার্টি হবে আর কি। সো আমি তাকে এখানে বলছি যে নাম্বারটা দেওয়ার জন্য, দেখি সেই নাম্বারটা দিলে আমি তার এখানে সেন্ড মানি করব দশ হাজার টাকা। সো এখানে আরেকটা ইন্টারেস্টিং স্টোরি হলো, সেটা হলো আমাকে কিন্তু সে এখানে বারবার বলতেছে নাম্বার দেওয়ার জন্য, এবং সে এখানে আমার এখানে নাম্বার চাচ্ছে, আমি হয়তো বা খেয়াল করি না এটা। পরে দেখলাম যে সে আমার নাম্বার চাচ্ছে। তো আমি আমার নাম্বারটা দেওয়ার পর সে এখানে আমাকে কল করে বলতেছে দশ হাজার একশো পঁচাশি টাকা দেওয়ার জন্য। আমার আমার অ্যামাউন্ট কিন্তু এখানে দশ হাজার, কিন্তু সে আরও একশো পঁচাশি টাকা চাচ্ছে সেন্ড মানি হিসাবে, এবং সে বলতেছে যে এটা ক্যাশ আউট খরচ আমাকে এখানে দিতে হবে, আদারওয়াইজ সে এখানে ট্রানজেকশন কমপ্লিট করবে না। তো আমি এখানে ক্যান্সেল অর্ডার করে দিচ্ছি। সো আমার এখানে অনেক দিন ধরে এই ক্রিপ্টো এখানে বাই করা হয় নাই, তো এই বিষয়টা আমার মাথায় ছিল না, অনেক আগে থেকেই এটা চলে আসতেছিল, কিন্তু রিসেন্টলি আমি যা দেখলাম এখন কাটাকাটি কইরা এমন কোনো সেলার নাই যে এখানে ক্যাশ আউট চার্জ করে না, তো সবাই এখানে চার্জ করে। আমি এখানে দুই নাম্বার তিন নাম্বার পেজ পর্যন্ত ঘাটলাম, দেখলাম সবাই এখানে বলে যে নাম্বার দিয়ে নেওয়ার জন্য। বাইন্যান্সের মধ্যে কিন্তু এটা ইলিগ্যাল, আপনি এক্সট্রা কোনো ফি চার্জ করতে পারবেন না। এই জন্য তারা এখানে বলে যে আপনার নাম্বারটা দেওয়ার জন্য, এবং আপনার নাম্বারটা যখন দিবেন তখন সে আপনাকে কল করে বলবে যে সাথে আরও এক্সট্রা ফি দেওয়ার জন্য, বিকাশের ফি দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। ধরেন এটার মধ্যে ক্রিপ্টো গ্যালারির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা, এবং ফি সহই বাই করতে হবে, আদারওয়াইজ এখানে বাই করা যাবে না। আপনি যদি ব্যাংক ইউজ করেন বা অন্যান্য পেমেন্ট মেথড ইউজ করেন সেখানে একটু আলাদা, স্পেশালি ব্যাংকের মধ্যে। কিন্তু ব্যাংকের মধ্যে আবার রেটটা একটু কম, যেমন এখানে যেই রেটটাতে আমি ডিল করতেছি ওইখানে ব্যাংকের মধ্যে ওইরকম রেট নাই। তো দেখতে পাচ্ছেন এখানেও সে আমার নাম্বার নিয়ে বলতেছে যে দশ হাজার একশো পঁচাত্তর টাকা দেওয়ার জন্য। তো আমি তার নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি, এবং ধরেন আমি এখানে আবার বিকাশে যাচ্ছি, তারপর এখানে সেন্ড মানিতে যাচ্ছি এবং আমি এখানে তার নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তারপর এখানে দশ হাজার একশো পঁচাত্তর টাকা আমি এখানে সেন্ড করে দিচ্ছি, এগিয়ে যান। আনফর্চুনেটলি আমি এখানে বিকাশে ট্রান্সফার করতে পারতেছি না, আমার এখানে লিমিট শেষ। তো আমি এখানে যেটা করবো সেটা হলো সিটি ব্যাংক দিয়ে এখানে বাই করব। তো আপনারা তো দেখলেনই, জাস্ট আপনি এখানে বিকাশে সেন্ড মানি করেই আপনি জাস্ট এখানে নোটিফাই করে দিবেন, তাহলেই ওইখান থেকে ওই পাশে থেকে রিলিজ করে দিবে। নাও এখানে দেখাচ্ছি আমি সিটি ব্যাংকের মধ্যে আমি এখানে বাই ইউএসডিটিতে ক্লিক করছি। সো আমি তাকে বললাম সিটি ব্যাংকের নাম্বার দেওয়ার জন্য, সে যদি এখানে সিটি ব্যাংকের নাম্বার দেয় আমি তার অ্যাকাউন্টের এখানে ট্রান্সফার করতেছি। এটা হলো তার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আমি এই অ্যাকাউন্টে দশ হাজার টাকা এখন ট্রান্সফার করতেছি। সো আমি এখানে তার অ্যাকাউন্টের মধ্যে দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি এই সিটি ব্যাংকের এই নাম্বারে। তো আমি এখন নোটিফাই করব।
আমি তাকে তার এখানে নোটিফিকেশন পাঠাবো যে আমার এখানে ট্রান্সফার করার কমপ্লিট। তো বিকাশেও যদি আপনি এখানে ট্রান্সফার করেন তাহলে ট্রান্সফারটা করে এসে এটা করবেন, নোটিফাই করবেন, তারপর সে এখানে চেক করবে তার অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টে যদি টাকা গিয়ে থাকে তাহলে সে এখানে রিলিজ করে দিবে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে বাই করা সাকসেসফুল হয়ে গেছে এবং সে এখানে বলেছে যে চেক করে এসে এখানে রিলিজ করতেছে। সে কিন্তু এখানে রিলিজ করে দিয়েছে এবং সে বলতেছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্য। আমি কাউকে বলবো না এরকমভাবে প্রাইভেটলি আপনি ডিল করার জন্য, কারণ প্রাইভেটলি যদি ডিল করেন তাহলে এখানে ভবিষ্যতে প্রবলেম হতে পারে। যদি আপনি বড় অ্যামাউন্ট ট্রান্সফার করেন তাহলে সে আপনাকে ব্লক করে দিতে পারে। এটা বাংলাদেশে যত P two P buy seller আছে সবারই স্বভাব একরকম। ধরেন এক লাখ টাকা যদি আপনি ট্রানজ্যাকশন করতে যান তাহলে সে এখানে লুবি হয়ে পড়বে এবং আপনার টাকা মেরে চলে যাবে। তো আমি ওইটা বলবো না। দেখতে পাচ্ছেন আমি যদি আমার ওয়ালেটের মধ্যে চলে আসি তাহলে এখানে ওভারভিউতে যদি আসি তাহলে এখানে দেখতে পারবেন আমার ওয়ালেটের মধ্যে একশো ডলার এখানে চলে এসেছে। সো একদম ইজি কিন্তু। আগে পি টু পিতে আরও সিকিউরিটি সিস্টেম দুর্বল ছিল, কিন্তু এখন কিন্তু খুবই স্ট্রং সিকিউরিটি সিস্টেম, স্ক্যামারের এখানে কোনো জায়গা নাই। আপনারা চাইলে যে কোনো পেমেন্ট মেথড দিয়ে যে কোনো সময় কিন্তু এখানে ডলার বাই করতে পারবেন, cryptocurrency বাই করতে পারবেন। অনেকে আবার এটা বুঝে না যে আমার এখানে তো ডলার আসলো, এখন আমি এখানে bitcoin কিভাবে কিনবো বা ধরেন অন্যান্য কয়েন কিভাবে কিনবো। আপনি এখানে ডিরেক্টলি বাইন্যান্সে আসার পর এখানে স্পটের মধ্যে আসবেন, স্পটের মধ্যে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ওয়ালেটের ডলার আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে সাহারা আছে। আমি যদি এখানে বিটিসির মধ্যে ক্লিক করি, ধরেন বিটিসি, বিটিসি মানে bitcoin, বিটিসি ইউএসডি, তো আমি এখানে ইউএস ডলার দিয়ে bitcoin বাই করতে পারবো। তো ধরেন আমি এই প্রাইসে এখান থেকে প্রাইসটা সিলেক্ট করে হান্ড্রেড ডলারের বিটিসি যদি বাই করি তাহলে এটা হবে আমার অ্যামাউন্ট, বা এই অ্যামাউন্টের বিটিসি আমি বাই করতে পারবো। বিটিসি বা যে কোনো কয়েন আমি এভাবে বাই করতে পারবো। যাই হোক, নেক্সট ভিডিওতে আমি বাকি ডিটেলসটা দেখাবো যে কিভাবে আপনি প্রো এর মতন ট্রেডিং করবেন বাইন্যান্সের মধ্যে। তো ওই ভিডিওটা সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।